আমারে তুমি আর কই বাঁচাইলা, আমারে তুমি আর কই বাঁচাইলা, একটাই তো আবদার ছিল সেটা ফালাই দিলা। আর জীবনে কোনোদিনও বলবো না যে তুমি আমার সাথে কি করছিলা, আর জীবনে কোনোদিনও বলবো না যে তুমি আমার সাথে কি করছিলা। একটা কথা আজও মনে আছে, কান্না করার অবস্থায়ও তুমি আমার কল কেটে দিছিলা। আমার পছন্দের মানুষ একদিন না একদিন তোমার সামনে আমি ঠিকই আমু, আমার পছন্দের মানুষ একদিন না একদিন তোমার সামনে আমি ঠিকই আমু। ভালো তো আমি তোমারে কম বাসি নাই আমার জানো, আর তোমার ইচ্ছা নাই বলেই তোমার যাইতে দিছি, আর তোমার ইচ্ছা নাই বলেই তোমার যাইতে দিছি, নাই তো আমার সব ইচ্ছাই আমি পূরণ করে ফেলছি। আমাদের মনটারে পুরে তারা কইরা দে চাই, আমাদের মনটারে পুরে তারা কইরা দে চাই, কিছুদিন পরই তারা নতুন সম্পর্কে জড়ায়। আর ভালোবাসার মধ্যে সবচেয়ে বেশি ছেলেরাই হারায়, আর ভালোবাসার মধ্যে সবচেয়ে বেশি ছেলেরাই হারায়, মেয়েরা তো তার মা বাবার পছন্দে বিয়া কইরা ফেলায়। কি না করছি আমি তার জন্য, কি না করছি আমি তার জন্য, তার পায়ে ধরে বলছিলাম তুমি ছাইরা গেলে আমি থাকবো কোন। আর সে আমাকে ছেড়ে যাওয়ার পর আমি যে পরিমাণ কান্না করছিলাম তোমরা কি তা জানো? যেমন করে একটা শিশু কান্দে তার মাকে পাওয়ার জন্য।